আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে আমরা চলে আসলাম একটা শশার মাঠে। আর এই শশার মাঠটি হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী জাত ময়নামতির জমি। তো এ পর্যায়ে আমরা কথা বলবো আমাদের আকবর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আকবর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আকবর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আসলে বলে নেই প্রথমেই যে আকবর ভাই হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সে আছে। তো আমরা একটু পরামর্শমূলক বক্তব্য নিব আকবর ভাইয়ের কাছ থেকে। আকবর ভাই, শশার জাতের ক্ষেত্রে ময়নামতি নিয়ে আপনার একটু যদি বিশ্লেষণটা দিতেন শুরুতে, এই জাতটা কেমন ফলাফলের দিক দিয়ে?
আসলে এয়ার মালিক সিডসে প্রতিবারেই একটা ভালো প্রোডাক্ট মার্কেটে আনে। এখানে যারা শশা ক্ষেত করে প্রত্যেকটা কৃষকের পরিচিত একটা সিডের নাম হচ্ছে এই ময়নামতি জাতটা। এটা করে পরীক্ষিতভাবে যথেষ্ট ফলন পায় কৃষকরা। আপনারা দেখতেছেন কীরকম ফলন। এটা আসলে অল সিজনেই করা যায়, অতিরিক্ত শীতকাল ছাড়া যে কোনো সময় আপনি করতে পারবেন। হাই টেম্পারেচার থেকে শুরু করে একেবারে সিরিয়াস বৃষ্টি পর্যন্ত সব কিছু সহনশীল একটা জাতের নাম হচ্ছে ময়নামতি। এটা নির্দ্বিধায় নির্বিঘ্নে করতে পারবেন।
আচ্ছা আকবর ভাই, আরেকটা জিনিস আমরা কৃষকদের উদ্দেশ্যে আমরা একটু আপনার পরামর্শ চাইব ওই জায়গায়, যে বিষয়টা হচ্ছে শশা চাষাবাদের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা যে বিষয়গুলো এবং তার জন্য করণীয় বিষয়গুলো একটু সংক্ষেপে একটু বলবেন আমাদেরকে।
আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, কৃষকরা যখন এই চাষটা করবে, এটা বর্ষা মৌসুমে করে, শুকনো মৌসুমে করে, হাই টেম্পারেচারে করে, এরপরে বৃষ্টি অবস্থায় করে, তাহলে ওখানে সিজন বুঝেই তারপরে সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে শশার মধ্যে যেই রোগটা সবচেয়ে বেশি আসে সেটার নাম হচ্ছে পাউডারি মিলডিউ। এই পাউডারি মিলডিওর জন্য প্রথম স্টেপে চারা ছোটো থাকতে আমাদের অ্যান্ট্রাকলটা ইউজ করলেই যথেষ্ট। এরপরে সমস্যার ধরনের উপর ভিত্তি করে যখন গোড়া পচা রোগ অথবা লতার মধ্যখানে কোনো একটা, এখানে লোকাল ভাষায় সিপান্না রোগ বলে, এই রোগটা যখন আসবে তখন আমাদের একটা নাটিবু আছে, এই নাটিবুটা স্প্রে করলেই যথেষ্ট হবে। যদি গোড়া পচা হয় তাহলে গোড়ায় গোড়ায় স্প্রে করতে হবে, আর যদি আগার লতার মধ্যখানে কোথাও যদি এরকম সমস্যা হয় তাহলে আগা গোড়া সব জায়গায় স্প্রে করতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ আকবর। আরেকটা বিষয়, শশা যখন আমরা যে জমিতে এখন অবস্থান করতেছি এটা কিন্তু বেশ কয়েকবার 10 থেকে 12 বার কিন্তু ফল সংগ্রহ করা হয়েছে। হ্যাঁ, তো এই সময়টাতে যখন ফলের সাইজটা একটু তারতম্য ঘটে, ফলের সাইজ ঠিক রাখার জন্য কি স্প্রে করতে পারে কৃষক ভাইয়েরা?
হ্যাঁ, এখানে আসলে একটা গাছে যখন ফলন কন্টিনিউ দিতে থাকে তখন ওখান থেকে শক্তি একটু ডাউন হয়ে আসে, তখন পানি এবং সারের প্রয়োজন হয়। যদি পানির সমস্যা হয় তাহলে নিচে পানি দিতে হবে, আর যদি সারের সমস্যা হয় তাহলে নিচে পানি দেওয়া, স্প্রে করা, পানি দেওয়া অবস্থায় তারপরে এটা মাটিতে সার প্রয়োগ করতে পারবে। আর তড়িৎ গতিতে যদি রেজাল্ট নিতে হয় তাহলে আমাদের একটা কমপ্লেক্সাল সুপার আছে, এটার সাথে জিঙ্ক মিক্স করে উপরে স্প্রে করতে হবে আর কি।
তাহলে ঠিক হয়ে যাবে।
জি,
তো ধন্যবাদ আকবর ভাই। প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ মতামত কিন্তু শুনলাম আমাদের আকবর ভাইয়ের কাছ থেকে। তা আপনারা যারা শশা চাষাবাদ করবেন, শুধু ভালো বীজ হলে কি যে ভালো ফলন পাবেন তা কিন্তু না, ভালো বীজের পাশাপাশি কিন্তু ভালো পেস্টিসাইডটাও স্প্রে করতে হবে, সঠিক পরিচর্যাও করতে হবে। আমরা দেখতেছি মাশাআল্লাহ 10 থেকে 12 বার সংগ্রহ করার পরও যে পরিমাণ ফল দেখা যাচ্ছে গাছে, খুবই চমৎকার সাইজ এবং কালারটা একদম আকর্ষণীয়। এবং এই জমিতে কিন্তু ওই পরিমাণ রোগবালাই টোটালি নেই, কারণ এই জাতটা হচ্ছে খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি জাত। তো যারা ভবিষ্যতে শশা চাষাবাদ করবেন, আপনারা গ্রীষ্ম এবং বর্ষা
বিশেষ করে ভাইরাস প্রতিরোধী বীজ আর কি।
ভাইরাস প্রতিরোধী বীজ, তো আপনারা গ্রীষ্ম এবং বর্ষাতে কিন্তু এই জাতটা নির্ভয় নির্দ্বিধায় ইনশাল্লাহ চাষাবাদ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।